হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন দেখতে পাচ্ছ ভগবানের দর্শন দিচ্ছি, যেহেতু রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী অনেক দিন আগে হয়ে গেছে, দু চার দিন আগে। এখন আমি তোমাদের কাছে ব্লগটাই শেয়ার করছি, কিছু কাজকর্ম এবং কিভাবে অনুষ্ঠান হলো। তো এখন দেখতে পাচ্ছ আমি চাল গুছিয়ে নিচ্ছি বাবার বাড়িতে এসে। তো আমি যেহেতু একদিন আগে এসেছি, কাজের জন্যই এসেছি, মা পারছে না সেই জন্য। তো একা যতটা পারছি ততটাই করে রেডি করছি, যেহেতু অনেক প্রায় ধরো দেড়শো জন লোক মতো খাবে। তো তার জন্য আগে চাল বস্তাগুলো এক জায়গায় ঠিক করে নিচ্ছি। আর মা এবার রান্না করবে, রান্নাও হয়নি, এখন সাড়ে এগারোটা বেজে গেল। তারপর বাবু আছে, ওর সেবা যত্ন করতে হয়, সেই জন্য সেদিকেও খেয়াল রাখতে হয়। আর এখন এখানে এত ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার গলাও বসে গেছে। আর তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখন চালগুলো আমি একদম বস্তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ এক জায়গায় রেখে দিচ্ছি, যেখানে কেউ যাতায়াত করবে না এবং এক জায়গায় থাকবে, এক ধারে থাকলে তাহলে ঠিক আছে। তো কি বলবো, রাধা অষ্টমীটা খুব ভালো কাটলো, সেটা তোমরা দেখতে থাকো। মেয়ে তো খেলা করছেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাবু ঘুমিয়ে আছে এখন। তারপর এই যে চাল এখন ঝাঁট ঝাঁট দিয়ে নিচ্ছি। মা বলছে চালগুলো বিক্রি করে দিতে, যেহেতু পোকা লেগে যাবে ঠান্ডা ওয়েদারে। বাবা বলছে চাল বিক্রি করবো না, বন্যা আসবে। তারপর চলে এলো বাজার নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ পাঁচটা গামলা কিনে আনলো নিরামিষের জন্য। অন্যের বাড়িতে সবসময় চাইতে যেতে হয় প্রসাদ বিতরণ, যখন মানে পঙ্গতে প্রসাদ দেওয়া হয় তখন। আর এখন মা আগে ভাত বসালো, আমি আনাজটা কেটে দিলাম। কিছু হবে না সেরকম কিছু, চচ্চড়ি একটা টক হবে। আর
উচ্ছা উচ্ছা কখন দেবো, পরে নাকি? ও আচ্ছা, তা এখন চচ্চড়ি আর টক হবে। আমি আনাজ করতে বসে গেছি, মা এখানে বড় মাসির সঙ্গে কথা বলছে আর রান্না করছে। জল হচ্ছিল, আমি এই জামা কাপড়গুলো মানে সার্ফ জলে ডুবিয়ে দিয়ে এসেছিলাম, মা এসে ধুয়ে দিয়েছে। আর আমি বাবুকে এই যে খাওয়াচ্ছিলাম। এখন আমার মা আবার থালা কড়া মেজে নিচ্ছে। আর এই হচ্ছে পাকা রাস্তা যে তৈরি হয়েছিল, এটাই ভালো হয়েছে। খুব কাদা দেখতে পাচ্ছ না? এই লা, আমি হাতটা ধুই। সেটাই তো, এই জন্যই তো পাকার রাস্তাটা করা। কত কষ্ট করে তৈরি করেছি, পায়ে কাদা লাগবে না, আর পায়ে বেশি হাজা হবে না, কত ভালো। এগুলো নিয়ে চলে যাচ্ছি। বাবু এখন খেয়ে এই যে বসে আছে। এই যে বাবু কই? অন্ধকার বাবু, অন্ধকার। মেয়ে এখানে সেই সকালে পড়তে বসেছিল, এখনো বই আছে।
বাবু এইমাত্র ঘুম থেকে উঠেই ভাত খাবার খেয়ে নিল। এখন বেজে গেল বারোটা, সাড়ে বারোটা বেজে গেল। আর আজকে বৃষ্টি খুব হচ্ছে, তার জন্য ওকে স্নান করাবো না, এই জন্য খাওয়া শেষ। এবার এখানে এইখানে শোয়াবো ওকে। এটা আগে পরিষ্কার করি, বইগুলো গুছিয়ে নিই। রান্না শুরু হয়ে গেল। রাধাষ্টমী যেহেতু মানে বলছিলাম যে বাবার বাড়িতে পুজো হবে, তো সেই জন্য এখানে আয়োজন চলছে। তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আর আমি এখানে আলু মারছিলাম, রেখে দিয়ে চলে গেছি তোমাদের কিছু শেয়ার করতে, তার জন্য। আর এখানে বাইরে খাড়ো কাকিমা বলছে দেখো আমি পুকুর ঘাটে জল আনতে যাচ্ছি। আর এখানে খাটটা বের করানো হবে, যারা ভক্তরা আসবে তারা বসবে, সেই জন্য জায়গা সংকোচ খুব, ওই জন্য। আর এখানে বাবা আয়োজন করছে। সকালে আগে বাল্যভোগ দেওয়া হবে, তারপর অন্নভোগ দেওয়া হবে, তারপর সেই প্রসাদ সবাই গ্রহণ করবে।
দরকার আছে।
তো বন্ধুরা তারপর এখন এই যে পুকুর পাড়ে চলে এলাম। এখানে আতকে চাল আছে, আতক চাল আছে এখানে। এটা হচ্ছে ঠাকুরের জন্য অন্নভোগ হবে, আর যেটা হচ্ছে পায়েসও হবে, একসঙ্গে নিয়ে এলাম। আর এখানে হচ্ছে আলু ভাজা হবে, এটা যারা কাজ করছিল তারা খাবে। আর যেটা হচ্ছে প্রসাদ হবে সেটা আগে ধুয়ে নিয়ে চলে গেছি। তো এখন তোমাদের সঙ্গে মাঝে মাঝে কিছু জিনিস শেয়ার করব, সবটা হয়তো পারবো না। আর এখানে যে বাবু এখন খেয়ে শুয়ে পড়ছে, বাবুর ফার্স্টে খাওয়া হয়ে গেল, এখনো সবাই বাকি আছে। আর মা বলছে রাস্তাটা খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যেমন তেমন, আজকের এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা। বাবু টাটা করো। বাবুর এখন কিছু একটা খামতি আছে, তার জন্য উ করছে, এটা দেখতে হবে, বিষয়টা বুঝতে হবে আগে।